বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। এক বছর অতিক্রান্ত, এখনও চলছে এই আন্দোলন। আর বকেয়া ডিএ আন্দোলনে কিন্তু রীতিমতো হুলস্থুল, কারণ একাধিক কর্মসূচি গ্রহণ করে, একাধিকবার গ্রহণ করে রাজ্য সরকারকে নাজেহাল করে ছেড়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তার মধ্যে ডিএর দাবি না মেটালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর এবার টানা অবস্থান বিক্ষোভ তো চলছেই, তার সাথে সাথে লাগাতার ধর্মঘটের ডাক দিয়ে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব। তার মধ্যেই নবান্নে আন্দোলন সংগঠিত করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা, আবারও বকেয়া ডিএ মামলা পিছিয়ে গেছে। মার্চ মাসে উঠতে চলেছে এই বকেয়া ডিএ মামলার শুনানি। তার মধ্যেই কিন্তু শহীদ মিনার চত্বরে বকেয়া ডিএ মঞ্চের পাশেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একশো দিনের কাজের টাকা কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে লাগাতার অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। আজ তার ষষ্ঠ দিনে পা রেখেছে। আর তার মধ্যেই বকেয়া ডিএ মঞ্চ ভেঙে ফেলার চক্রান্ত রাজ্যের বিরুদ্ধে তুলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা। কারণ রাতে পুলিশ এসে বকেয়া ডিএ মঞ্চ তুলে দিতে চায়, বকেয়া ডিএ আন্দোলনকারীদের, অনশনকারীদের মঞ্চ ছাড়া করতে চায়। কারণ হাইকোর্টের নির্দেশ নাকি রাতে ডিএ আন্দোলনকারীদের সেখানে আন্দোলন করা যাবে না, শুধু দিনের বেলায় আন্দোলন করারই পারমিশন আছে, এমন জানায় পুলিশ। তবে ডিএ আন্দোলনকারীদের ওখান থেকে তুলতে গিয়ে কিন্তু কার্যত একেবারে নাজেহাল করে ছাড়েন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব ভাস্কর ঘোষ। তিনি কিন্তু পুলিশকে স্পষ্ট অর্ডার দেখান, হাইকোর্টের অর্ডার, যে হাইকোর্টের নির্দেশেই তাঁরা এক বছর পেরিয়ে গেছে এখনও ডিএ আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর সেই মুহূর্তে এলাকা ছাড়া হয় পুলিশ। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্দোলন কিন্তু চলছে পাশেই। আর এবার রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের, একেবারে বিস্ফোরণ ঘটালেন ভাস্কর ঘোষ। এবার যে অভিযোগ তুললেন ভাস্কর ঘোষ, তাতেই কিন্তু কেঁপে উঠল রাজ্য রাজনীতি। রেড রোডে আম্বেদকরের মূর্তির পাদদেশে তৃণমূলের ধর্ণা অবস্থানের ষষ্ঠ দিন। বুধবার এই কর্মসূচির দায়িত্ব তৃণমূলের শ্রমিক সংগঠন আইএন টিটিইউসির। আর এদিনই বিস্ফোরক অভিযোগ করলেন ডিএর দাবিতে আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। জোর করে সরকারি কর্মীদের তৃণমূলের দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ানোর বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। সেই সঙ্গে তাঁর দাবি, তৃণমূলের কর্মসূচিতে না গেলে বদলি করে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের হারে রাজ্য সরকারি কর্মীদের ডিএর দাবিতে সহ একাধিক দাবিতে তিনশো সাতাত্তর দিন ধরে আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। বুধবার সেই আন্দোলন মঞ্চ থেকেই বিস্ফোরক অভিযোগ করলেন ভাস্কর ঘোষ। তিনি বলেন, দপ্তরে দপ্তরে তাদেরকে সই করিয়ে নিয়ে শাসক দলের সভাতে আজকে রেড রোডে উপস্থিত হতে বাধ্য করা হচ্ছে এবং বলা হচ্ছে যে যদি না যায় তাহলে বদলি করে দেওয়া হবে। বারবার সেই অভিযোগে অভিযুক্ত হয়েছেন। একুশে জুলাইয়ের সভাতেও তারা একই কাজ করেছেন, আজকেও সেই কাজ করছেন। খাদ্য ভবন বা নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং বা মহাকরণের সামনে চলে যাবেন আর দেখবেন এগারোটার পর থেকে লাইন দিয়ে বের হচ্ছে কর্মচারীরা। এই যে প্রবণতা, কর্মসংস্কৃতি নষ্ট করার শাসক দলের যে প্রবণতা এবং শাসক দলের যে মেকানিজম কাজ করছে কর্মসংস্কৃতিকে নষ্ট করার জন্য, এটাই আসলে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিচ্ছে। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অবান্তর এবং ভিত্তিহীন, গল্পের গরু গাছে তুলে দেওয়ার প্রয়াস। এখানে শ্রমিক কর্মচারীদের আজকে ধর্ণা মঞ্চে তারা আসবেন, এখানে তো ধরে বেঁধে আনার ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী তিনি আহ্বান জানিয়েছেন, প্রথম দুদিন তিনি ছিলেন, তারপর যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, আজকে হচ্ছে আমাদের দিন, আইএনটিটিইউসি আজকে করছে। বিরিয়ানি রান্না করতে স্বপ্নে ঘি তো যত খুশি ঢালা যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু তৃণমূলের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাকি নির্দেশ যে তৃণমূলের ধর্ণা অবস্থানে উপস্থিত না হলে সরকারি কর্মচারীদের বদলি করে দেওয়া হবে, এমন হুমকি দেওয়া হচ্ছে। হুমকি দিয়ে তৃণমূলের ধর্ণা অবস্থান কর্মসূচিতে কার্যত জোর করে সরকারি কর্মচারীদের হাজিরা খাতায় সই করিয়ে নিয়ে আসা হচ্ছে, হাজির করানো হচ্ছে রেড রোডে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। আর এই দাবি করার পাশাপাশি কিন্তু ভাস্কর ঘোষকে পাল্টা দিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট বললেন, অবান্তর এবং ভিত্তিহীন অভিযোগ, গল্পের গরু গাছে তুলে দেওয়ার প্রয়াস। এখানে শ্রমিক কর্মচারীদের আজকে ধর্ণা মঞ্চে তারা আসবেন, এখানে তো ধরে বেঁধে আনার কোনো ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন, প্রথম দুদিন তিনি ছিলেন, তারপর যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, আজকে হচ্ছে আমাদের দিন, আইএনটিটিইউসি করছে আজকে। বিরিয়ানি রান্না করতে স্বপ্নে ঘি তো যত খুশি ঢালা যায়। তার মধ্যেই রাজ্য সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। ডিএ মঞ্চ ভেঙে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। রাজ্যের চক্রান্তেই ডিএ আন্দোলনকারীদের এক বছরের আন্দোলনকে তুলে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। রাতে পুলিশ পাঠিয়ে আন্দোলনকারীদের হেনস্থা করা হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। আর এই অভিযোগে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্যের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে এবার অভিযোগ জানাতে চলেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। কারণ হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে তাদের বিরক্ত করা হচ্ছে বারবার, তাদের মঞ্চ খুলে নেওয়া হয়েছে। এমনকি অনশনকারীদের, আন্দোলনকারীদের তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাতে পুলিশ যে তাদের হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এই মামলায় বিচারপতি কী নির্দেশ দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। তার মধ্যেই আজ যে বিস্ফোরক অভিযোগ তুললেন তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে।